তিনটা আইসে ঠিকই। রাইট।
বলে একটু পরে করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক জানাই। এবং আজকে শুক্রবার, আজকে শুক্রবার আল্লাহ আল্লাহ পাকের পবিত্র একটা দিন। ইনশাআল্লাহ আমরা আজকে চলে আসছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য। সকাল সময় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ একটু দেরি করতেছি, ইচ্ছা করে দেরি করছি, কারণ সব বোনদের ঘুম থেকে উঠতেও হবে। সবাই হয়তো ব্রেকফাস্ট শেষ করে ফেলছেন ইনশাল্লাহ, এখন একটু রিল্যাক্স আছেন সবাই, মোবাইল হাতেও আছে ইনশাল্লাহ। বোন যারা লাইভে আছেন বা পরবর্তীতে আসবেন, আমি লাইভ শেষ করার পরেও যারা লাইভ দেখবেন, যখনই আপনি লাইভটা দেখবেন একটু শেয়ার করে দিবেন শুরুতে, তারপর আমরা কি অফারগুলো আজকে দেখাবো সেই অফারগুলো দেখবেন এবং অনলাইনের মাধ্যমে যেটা ভালো লাগে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন বা দোকানে চলে আসবেন। আমরা এখন বর্তমান আছি হচ্ছে আমাদের নিচতলাতেও দোকান আছে, আমাদের দোতলাও আছে, আমাদের চারতলাও দোকান আছে। আমাদের তিনটা তলা মানে আমাদের তিনটা ফ্লোরের মধ্যে আপনারা পূর্ণিমা শাড়িকে পাবেন। যেটা হচ্ছে আমাদের দোতলায় যে শোরুমটা, আমাদের একটাই শোরুম দোতলার মধ্যে, যে শোরুমের নাম হচ্ছে রাজকন্যা শাড়ি, বিশ নাম্বার দোকান, নুন ম্যানশন মার্কেটের দোতলাতে। আমাদের এই বিশ নাম্বার দোকান রাজকন্যা শাড়ি দোতলাতে আসলে আপনি আজকে যে অফারগুলো আছে সেই অফারগুলো নিয়ে নিতে পারবেন। প্লাস হচ্ছে অনলাইন যারা নেবেন আমার লাইভ দেখবেন এই মুহূর্তে আর অনলাইনে অর্ডার করবেন ইনশাল্লাহ। দিদি বৌদিরা যারা আছেন তাদেরকেও বলতেছি, এটা আপনাদের পূজার জন্য সুবর্ণ একটা সুযোগ। আমরা দামি দামি এবং নতুন নতুন যত কাতান শাড়ি আছে সব আমরা অফার দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা দেখেন ইনশাল্লাহ। যাও, এক হাজার টাকার যে অফারটা দিচ্ছি দামি শাড়িগুলো, ওগুলো প্রথম দেখাও। এই পাশটা, এই পাশটা হয়, হ্যাঁ একটু অ্যাঙ্গেল হও, হালকা অ্যাঙ্গেল হও, এই ঠিক আছে। হ্যাঁ দুই পাটে খুলে ফেলো, দুই পাটে, দুই পাটে খুলে ফেলো। মাশাল্লাহ বোন, শাড়িটা খেয়াল করেন, আজকে এমন একটা প্রাইস দিচ্ছি আপনি নিজেও চিন্তা করতে পারবেন না যে এইসব শাড়িগুলো আপনি এক হাজার টাকা অফার পাবেন। না আসুন, নিজেও ভাবতে পারবেন না যে এই শাড়িগুলো আপনি এক হাজার টাকা অফার পাবেন। আসলে টার্সেল থাকবে, পিটানো জড়ি কাজ করা থাকবে পুরো শাড়িটা, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে বোন, ঠিক আছে। বোন বলছে ঠিকানাটা জানতে পারি আপনি ভাইয়া? বোন ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশে, যেটা আমাদের মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেটা চারতলা উঠে গেলে আমাদের পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দোতলার শোরুম আছে, আমাদের নিচতলাতেও শোরুম আছে ইনশাল্লাহ। এটা কালারটা হচ্ছে বোন গ্রিন, বটল গ্রিন কালার, এবং ডিজাইনটা সম্পূর্ণ আলাদা ডিজাইন। এগুলো সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, এগুলো দুইয়ের উপরে প্রাইস আছে, নিজেও জানেন, কিন্তু আমরা এক হাজার করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে পূজা উপলক্ষে এবং আজকে শুক্রবার উপলক্ষে আপনাদেরকে একটা স্পেশালি অফার দিচ্ছি, এক হাজার টাকা অফার, বড় ধরনের ডিসকাউন্ট অফার। আজকে পরপরই দুই তিনটা লাইভ হয়ে যাবে, কারণ শুক্রবার একটু পরে আবার নামাজের সময় হয়ে যাবে। নামাজের আগে আমি চেষ্টা করবো দুই তিনটা লাইভ দিয়ে মানে করে ফেলার জন্য ইনশাআল্লাহ। দেখতে থাকেন। এটা কিন্তু আরো চমৎকার, এটা আরো সুন্দর। নাম কি? তুষার, তুষার, এটা অনেক সুন্দর। এটা ম্যাজেন্টা কালার, কালারটা ম্যাজেন্টা এবং এটা একটি রানী গোলাপি টাইপ কালারটা বলতে পারেন, এত সুন্দর একটা কালার। আসলে প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে। নার্গিস আক্তার আপু জুমা মোবারক, জুমা মোবারক বোন আপনাকেও। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি। বোন আপনি কেমন আছেন একটু বলবেন। আর এই এক হাজার টাকার কাতান শাড়িগুলো অনলাইন যারা নিবেন আজকে অর্ডার করে ফেলেন। দোকানে তো আজকে ছুটির দিন, সবার হয়তো আজকে গভর্নমেন্ট হলিডে, আজকে সবাই একটু বাসায় আছেন, হয়তো বাসায় একটু রিল্যাক্সে আছেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাসায় আছেন সবাই, রিল্যাক্সে আসেন সবাই, আমাদের শোরুমে আসেন। এই সময়টা কিন্তু পাবেন না, দেখা গেছে আজকে কালকে হলিডে আছে, সবাই আসবেন মার্কেটে, কিন্তু এর পরবর্তীতে কিন্তু আবার দেখা গেছে যে একটা কাজে কর্মে সবাই ব্যস্ত হয়ে যাবেন। তো এই দুইটা দিন কাজে লাগান, আমরা অফার দিচ্ছি, দোকানে আসেন, দোকানমুখী হন, দোকানে এসে দেখেন যে কি অফারগুলো দিচ্ছি। এটা কালারটা হচ্ছে sea green, sea blue type colour আর কি, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে।
সময়টা
লাল কালার দিকে।
আপনার মিক্সড ওজন, আর এগুলোর মধ্যে অনেক কালার আছে, এগুলো সফট।
এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, নিচে প্যানেল টার্সেল থাকবে এবং আঁচলটাও খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অনেক আনকমন। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকাতে। আজকের একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি বোন, যে এক হাজার টাকা আপনি এত দামি শাড়িগুলো অফার পাচ্ছেন। এটাও সুন্দর আছে, এই খয়েরি কালার, এটা একটু বেনারসি স্টাইলে কাজ করছে, এটা বেনারসি স্টাইলে কাজ করছে, এত সুন্দর। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও আছে। এগুলা দামি শাড়ি, এগুলা কোনো লোকাল শাড়ি না যে ব্লাউজ পিস থাকবে না। এগুলো এক একটা শাড়ির দাম দুই হাজার টাকা প্লাস, যেখানেই যাবেন আপনি দুই হাজার টাকা প্লাস লাগবে, এবং এগুলোর দামও দুই হাজার টাকা প্লাসই, কিন্তু আমরা আপনাদেরকে এক হাজার টাকা দিচ্ছি। নার্গিস আক্তার আপু, আলহামদুলিল্লাহ ভাই আমার, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ বোন, শুক্রিয়া, খুব ভালো থাকবেন সবসময়। সঞ্জিদা রিমা আপু লাভ গিফট পাঠিয়েছেন, অবশ্যই আপনি একটু শেয়ার করে দিবেন যারা যারা লাইভে আছেন, শেয়ার দেন। এটা কি পার্পল কালার? মাশাআল্লাহ খুবই সুন্দর। এক হাজার সবগুলো ডিজাইন দেখা দাও, তারপর আমরা আরেকটা ডিজাইন কালেকশনে যাবো, ঠিক আছে? এক হাজারে শোনো, আমি সবগুলো কালেকশন দেখাই কেন, আমার বোনদের সহজ হবে, বোনদের অর্ডার করতে সহজ হবে, বোনরা কি চাচ্ছে না চাচ্ছে এগুলো সহজ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, এটাও সুন্দর আছে, এটাও খয়েরি কালারের মধ্যে। ভাইয়া নিতে চাই, আপু নিতে চাইলে আপনি ক্যাপশনে নাম্বার দিচ্ছি, না হলে আপনি মেসেঞ্জারে যোগাযোগ করেন। আমাদের যে লাইভ চলছে সেটার মেসেঞ্জারে চলে যান, মেসেঞ্জারে যোগাযোগ করেন। মেসেঞ্জারে যোগাযোগ করলে আপনি এই শাড়িগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রত্যেকটা প্রাইসই আমরা এক হাজার টাকায় দিচ্ছি।
আপা চোদ্দ হাত একটা শাড়ি, এটা ছোট একটা ভাঁজ, এটা ভাঁজের দাগ, এগুলো চলে যায়, এগুলো থাকে না, এগুলো চলে যায়।
এটাও সুন্দর, এটা একটু একটু পিঙ্ক পিঙ্ক টাইপ কালার, পেঁয়াজ টাইপ কালার বলতে পারেন, খুব সুন্দর কালার এটা। ওয়াও ভাই, শাড়ি কালার গুলো অনেক সুন্দর, thank you বোন, আসলে সুন্দর কালার, প্রত্যেকটা কালেকশনই সুন্দর দিচ্ছি আমরা। আমরা চেষ্টা করি সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য বোন। আজকে যদি ভালো জিনিস না দিতাম তাহলে কিন্তু পূর্ণিমা শাড়ি থেকে খুঁজতেন না। পূর্ণিমা শাড়িকে খুঁজেন কেন? ভালো জিনিস কম প্রাইসে পান বিদে, অবশ্যই, ঠিক না? অবশ্যই আমরা কম প্রাইসে দিচ্ছি, এই সুযোগগুলো কাজে লাগাতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে বা দোকানে চলে আসতে হবে। এটা প্রাইসটাও পাচ্ছেন এক হাজার টাকাতে, এক হাজার টাকা অফার। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটাও একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর কালার। আজকে আমি বিশেষ করে এই লাইভটা করতেছি অনলাইনের জন্য এবং দোকানে যারা আসবেন তাদের জন্য এক হাজার টাকা অফার থাকবে।
পাইছেন না?
এটা লতা ডিজাইন, অনেক ভারী একটা ডিজাইন, এটা অনেক ভারী একটা ডিজাইন। আমার বোনরা যারা লাইভে আছেন একসাথে লাইক লাভ দিয়ে দেখতে চাই, সব বোনরা একসাথে লাইক লাভ দিয়ে দেন তো দেখি। কিপটা হয়ে গেছেন, আগের মতো নাই আপনারা, কেমন জানি কিপটা হয়ে গেছেন, এখন লাইক লাভ দিতে চান না, একটু বেশি করে দেন। আহ ফারদিন ফারদিন বলেছেন যে, ফারদিন ফারদিন খান বলেছে ভাইয়া দামি ঘাড়ারা আছে দেখাবেন, আমাদের দোকানে আসলে পাবেন ইনশাল্লাহ, আমাদের পাকিস্তানি শোরুমে ঘাড়ারা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। দেখো Nasrin Parul, so beautiful, thank you বোন, অনেক ধন্যবাদ আপনাকে, welcome ইনশাল্লাহ। এবং আপনি দোকানে আসবেন, আপনাকে welcome জানাচ্ছি। একবার হলো ঘুরে যাবেন যে আমরা কি অফারগুলো যাই দেই দেখে যাবেন ইনশাল্লাহ। এটাও সিক্সটিনের মধ্যে, আমরা এটা প্রাইসটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকাতে। একটু রয়্যাল, রয়্যাল না একটু ব্লু বলতে পারেন, এটা একটু আমরা অনেকে ফিরোজা ব্লু বলি, কিন্তু কালারটা সুন্দর আছে।
আমাদের মানে এটাতে আপনার
এটা যারা ফর্সা, আজকে সবগুলো ডিপ কালার দেখাচ্ছি। আমাদের শ্যামলা বোন এবং ফর্সা বোন কোনো ভেদাভেদ নাই। এখন আমাদের বাংলাদেশে প্রত্যেকটা বোনই কিন্তু স্মার্ট, স্মার্ট বোন। কোনো আপনি দেখতে পারবেন না যে কোনো কালো মেয়ে কোনো এলাকার মধ্যে আছে, এখন সবাই স্মার্ট, সবাই এখন স্মার্ট হয়ে গেছে ইনশাল্লাহ। তো ঢাকা সিটিতে এবং বাংলাদেশের মধ্যে স্মার্ট যে বোনরা আছেন সবাইকে বলবো আপনারা এই অফারগুলো নেন, এবং কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলা আমরা এক হাজার টাকা যদিও অফার দিচ্ছি, কিন্তু এগুলো সব দামি শাড়ি,
এলাকা বানালে আপনার বানাতে হবে এখানে বানাইলে ওর উপরে যে ব্লাউজটা,
সব দামি শাড়ি এগুলা। এটা ম্যাজেন্ডা কালার, কালারটা ম্যাজেন্ডা, এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা।
ওইটা থেকে এটা বানাই নিলে ওর উপরে ব্লাউজটা
ঠিক আছে, এক হাজার টাকাগুলো আমরা এনাফ দেখিয়ে ফেলছি ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ দেখেছি।
মেয়ের হাত
এখন আমরা নেক্সট প্রাইসে যাব।
এটা বানাই নিতে হয়। আর যদি আপনি এলাকায় বানান তাহলে তো শর্ট ব্লাউজই বানাই দিব, এই কাপড় পাইবেন কি আপনারা?
এখন যে কাতান শাড়ি দেখাবো এগুলোর প্রাইস কত থাকবে? আচ্ছা এটা একটু পরে দেখাও, তুমি একটু এই যে দোলাটা দেখাও, এই যে সাদা লাল দোলাটা দেখাও। হ্যাঁ এটা দেখাও। হ্যাঁ হ্যাঁ এটা সিলেক্টেড, এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় সিলেক্টেড কালেকশন।
এগুলো
এটা পূজার জন্য আমরা এই একটা সিলেক্টেড কালেকশন করছি, প্রচুর কালেকশন।
এক হাজার
এই ডিজাইনটা এবং এই কালারটা, এটা দোলা সিল্ক, এটা বারবেরি কাতান শাড়ি, নিজেরাও জানেন। আর এটা বর্তমান মার্কেটে আবার পঁচিশশো, কেউ তিন হাজার টাকাও সেল করতেছে, কিন্তু আমরা আপনাদেরকে পনেরোশো টাকায় দিচ্ছি। এই বারবেরি কাতান শাড়িটা সাদা লালের মধ্যে, এটা সিলেক্টেড একটা কালেকশন করেছি আমরা, পূজার জন্য করেছি, পূজার দশমীর জন্য করেছি। ইনশাআল্লাহ যে বোন দিদি বদিরা আছেন, আপনি পূজার জন্য একটা একটু আলাদা লুকলেটিভ একটা জিনিস পড়তে চান, একটু এক্সট্রা অর্ডিনারি, একটু ইউনিক টাইপের কিছু পড়তে চান, ইনশাআল্লাহ আমাদের এই কালেকশনটা নেবেন। এটা অনেক সুন্দর আসলে। আমরা এটার প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে।
এই কালারটা নেবেন না,
হ্যাঁ এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস প্রত্যেকের সাথে থাকবে ইনশাআল্লাহ, with blouse piece so gorgeous প্রত্যেকের সাথেই, ঠিক আছে। এটার প্রাইসটা রয়েছে মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি গুলো ভালো, কোয়ালিটি গুলো খুব ভালো শাড়ির ভাইয়া, এত কম দামে দেন বলেই আমরা নিতে পারি ভাইয়া। অবশ্যই সঞ্জু আপুকে বলছি, সঞ্জু রহমান আপুকে বলছি। জীবন, আপনাকে অনেক ধন্যবাদ বোন সুন্দর কমেন্ট করার জন্য। এবং আপনি যে কথা বলেছেন এটা আসলে এটা রাইট কথা বলছেন, ঠিক আছে, এটা সুন্দর কথা বলছেন যে আসলে আমরা কমে দেই বিদেই কিন্তু আপনারা নিতে পারেন। কারণ বোন অনেকের দেখবেন স্বাদ আছে কিন্তু সাধ্য নাই বোন। অনেক অনেকে আহ বেনারসি শাড়িও পরতে চায় কিন্তু পরতে পারে না। বেনারসি একটা পিওরের শাড়ি পরতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগে, কিন্তু আমাদের কাছে আসলে আপনি বেনারসি তিন হাজার টাকা শুরু হবে, তিন তিন হাজার টাকা শুরু করে পনেরো প্রাইসে বেনারসিটা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা সুন্দর, এটা হচ্ছে বেলগা কাতান, এটা হচ্ছে আপনার বেনারসি বেলগা, কি এটা বেনারসি বেলগা, এটা বেনারসি শাড়ি বলতে হবে।
আমরা বলতে পারবো না পিওর যেটা ভালো সেটা
আমরা বেনারসি শাড়িটা বারোশো টাকা দিচ্ছি, বারোশো টাকায় দিয়ে দিলাম, যাও, ঠিক আছে। এই বেনারসি বেলকা শাড়িগুলো এখন আমরা বারোশো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বারোশো।
ঠিক আছে,
না,
এটা এখানে এখনো খুলে কাউকে দেখেনি, তো ফার্স্ট আপনার জন্য নিয়ে আসছি, খুলে দেখ।
হ্যাঁ, আমার তরফ থেকে আরো তিনশো টাকা কম, পনেরোশো টাকা ছিল, তিনশো টাকা কমাই দিলাম। ও কিছু বললো আমাকে তো বলবা, ও কিছু বললো আমাকে তো বলবা। আচ্ছা, এটাও সুন্দর, এটা অনেক আনকমন। এটার প্রাইসটাও থাকবে মাত্র কততে? বারোশো টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ বেনারসি শাড়ি, বারোশো টাকা অফার,
এই মুহূর্তে যেন ধামাকা অফার হয়ে গেল।
বারোশো টাকা, খুব সুন্দর। এটা কিন্তু পিঙ্ক কালার বোন, এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এটাও সুন্দর, সুন্দর না দেখার মতো। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা বারোশো টাকায়, বারোশো টাকা অফার।
না, এখন কোনো স্পেসিফিক কালার নেই, সবাই সব কালার দিতে পারবে।
ঠান্ডা হয়েছে। হ্যাঁ, এটাও সুন্দর। এই বেনারসি যদি বারোশো টাকায় না নেন, এটা আপনি বড় ধরনের একটা সুযোগ থেকে বঞ্চিত হয়ে গেলেন বোন। আমি চাই না আপনারা এই সুযোগ থেকে বঞ্চিত হন। এটা দামি শাড়ি, এবং আমি চাই প্রত্যেকটা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ের কাছে আমাদের অফারগুলো চলে যাক। আমরা ড্রেস এবং শাড়িতে বিশাল অফার দিই কেন? আমাদের বোনদের জন্য ইনশাল্লাহ। বোন এগুলা নিয়ে নিবেন ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো বেনারসি শাড়ি আমরা বারোশো করে দিচ্ছি। নতুন ডিজাইনের নতুন স্টাইলের বেনারসি শাড়ি, বেনারসি কাতান, প্রিমিয়ামটা এবং পিওরেরটা
দেখেন
হলো।
এগুলো প্রাইস আমাদের
যে আপুরা কালকে এই শাড়িগুলো দেখছেন, দেখে অর্ডার করতে চাচ্ছিলেন কিন্তু স্টক আউট হয়ে গেছিল, কিন্তু আমরা এখন আবার আপনাদের জন্য স্টক করছি, নতুন করে রিস্টক করছি ইনশাল্লাহ। যারা চাচ্ছেন যে কালকে কালকে নিতে পারেন নাই, গতকাল নিতে পারেন, আজকে নিয়ে নিবেন, এখন নিয়ে নিবেন। আহ এখানে তিরুপা বারোয়া বারোয়া বলছে তিন হাজারের মধ্যে লেহেঙ্গা দেখান। আমাদের প্রচুর লেহেঙ্গা আছে, প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে। আপনি আমাদের শোরুমে আসলে তিন হাজার টাকা কেন, দুই হাজার থেকে শুরু করে লেহেঙ্গা পাবেন। যত দামে চান তত দামেরই লেহেঙ্গা পাবেন। এটা পার্পলের সাথে গ্রিন কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। এটার প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা।
নাকি মেরুন টেরুন নেবেন?
এটা কিন্তু আরো সুন্দর। হুম,
খয়েরি colour,
this one is very nice, ডিজাইনটা সো গর্জিয়াস, মাশাআল্লাহ।
খয়েরিটা দিব, দেখেন তো এই খয়েরিটা দিব নাকি লাল খয়েরি?
এটা অনেক আনকমন। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা বারোশো টাকাতে।
এটা কালার খয়েরি, আপনি ডিপ ডিপ মেরুনটা নেন, এই ডিপ মেরুনটা নেন।
এটা সুন্দর, এটা খয়েরি কালারের মধ্যে, এটা খয়েরি কালারের মধ্যে দুইটা পাশের পাড়ের ডিজাইনটা খুব সুন্দর। এটা বারোশো টাকা। আচ্ছা তুমি আরেকটা ডিজাইন দেখাও, আরেকটা একটা ধাঁচে চলে যাও। এটা কি প্রাইস আছে ওগুলা? আচ্ছা একটু প্রিমিয়াম দেখো, একটু দামি দেখাও। হ্যাঁ শুধু কম দামি দেখালে চলবে, একটু দামি দেখাই। যেগুলো শাড়ি দশ বারো হাজার টাকা দাম, এগুলো আমরা এখন দিব কত? সাড়ে চার হাজার টাকা অফার দিব এগুলো। দেখাও, খুব সুন্দর কিন্তু।
আচ্ছা, সিল্ক শাড়ি যখন
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ঠিক আছে, চার হাজার পাঁচশো। একটু দামি শাড়ি দেখাই, দশ বারো হাজার টাকার শাড়ি চার হাজার পাঁচশো টাকা বোন। শুধু কম দামি দেখালেই চলবে না, আমাদের বোনরা তো শুধু কম দামি আইটেম পরে না, একটু দামি আইটেমও পরে সবাই। এটাও সুন্দর আছে। দাও ভাইয়া আজকে লাইভ থ্রি পিস দেখাবেন? অবশ্যই দেখাবো বোন। আমি হয়তো এই লাইভের পরে হয়তো থ্রি পিস করতে পারি বা শাড়ি করতে পারি, কিন্তু সারাদিন তো অনেক লাইভ করবো ইনশাল্লাহ, আপনাদেরকে ড্রেস দেখাবো ইনশাল্লাহ। দাও, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আমি একটু দামি দেখাচ্ছি, একটু প্রিমিয়াম দেখাচ্ছি, একটু পিওরের দেখাচ্ছি। যারা পড়তে চান একটু দামি গর্জিয়াস ভালো মানের একটু নিয়ে নিবেন সেটা। অনলাইনে নেন বা দোকানে এসে নেন, ঝটপট নিয়ে নিবেন। চার হাজার পাঁচশো টাকা অফার, বড় ধরনের ডিসকাউন্ট।
ঠিক আছে, ভালো হয়ে গেছে,
সমস্যা নাই, দেখি প্রিমিয়ামলি দেখা দিই।
ভালো হয়ে গেছে।
সুন্দর না? সুন্দর আছে, সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর।
মানে পান পাতা আর এটা হলো ভালো সুন্দর।
এটাও এটা অনেক আনকমন। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে? মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। কোন জায়গায়?
হম, এটাও চমৎকার। এটা কিন্তু ফিরোজা, কালারটা হচ্ছে ফিরোজা কালার, এবং এটা গোল্ডেন জরি সুতার কাজ, এবং এইটা হচ্ছে সাচ্চা জরি, এটা হচ্ছে সাচ্চা জরির কাজ। এটার প্রাইসটা থাকবে কি মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার চার হাজার পাঁচশো টাকা। I high রে, এটা আরো সুন্দর করছে। এটা কি মফ কালার? ও পরিটার মতো লাগবে, এটা পরলে পরিটার মতো লাগবে ইনশাল্লাহ। পরলে কিসের মতো লাগবে?
সব
পরিটার মতো লাগবে। এটা পরেই দেখেন, এটা ট্রাই করে দেখেন।
এটা
আমি যে বলছি যে আপনি অ্যাঞ্জেল হয়ে যাবেন, একটু দেখেন একটু পরে কেমন লাগে।
কিন্তু আপনি জীবনের মধ্যে চাইলে
এটাও সুন্দর, এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার পাঁচশো। অনেক সুন্দর সুন্দর শাড়ি আজকে, কালেকশন গুলো সুন্দর আছে। চার হাজার পাঁচশো।
এগুলো সব একই করে।
বোন আমি এই লাইভের মধ্যে দেখাইলাম কি কি, এই লাইভের মধ্যে দেখালাম আমি হচ্ছে আপনার এক হাজার টাকার অফার, দ্বিতীয়ত হচ্ছে বারোশো টাকার অফার, তৃতীয়ত হচ্ছে পনেরোশো টাকার অফার দেখাইছি একটা, যেটা সিলেক্টেড বারবেরি কাতান শাড়ি দেখাইছি।
আপা একটা শাড়ি
আর এটা দেখাইছি একটু ভালো মানেরটা, যারা একটু দামি পড়তে চান, দশ বারো হাজার টাকা শাড়ি পড়তে চান, কিন্তু আমরা অফারে কমে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
লাখ টাকার বাদাই
ঠিক আছে, তো আমাদের চার হাজার পাঁচশো অনেক কালেকশন আছে, আপনারা আমাদের দোকানে চলে আসবেন এবং আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন।
আমাদের।
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট লাইভ। নেক্সট লাইভে আপনাদের জন্য বড় অফার নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
একদম সেম ফ্যাব্রিক্স।
বড় অফার নিয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
কেউ যদি বলতে পারে একটা সুতো উনিশ বিশ, আপনি যা বলবেন তাই নিয়ে মাথা
ওই লাইভটা অবশ্যই সবাই দেখবেন, ঠিক আছে বোন? সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের এখানে পূজার কেনাকাটা করতে আসবেন।
এটা এখনো শাড়িটা খুলিনি, এখনো কাউরে দেখাইনি। দেখেন একটা পেপার বের হইল এদিকে।
আসসালামু আলাইকুম।
এটা।